আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে পালেরমোর পাশেই একটা ছোট শহর আলতাবিল্লাতে। তো আলতাবিল্লা শহরের নিচেই মেডিটেরিয়ানের যে পার্ট, সেই পার্টে আমরা আসলে আজকে ঘুরতে বের হয়েছি। এটা খুব ছোট একটা শহর। তো সেইখানটা যে বিচটা, একটা ছোট একটা মিউনিসিপ্যালিটির আন্ডারে এটা। তো এইখানটা আমি আজকে একটা জিনিস দেখাবো যে ছোট ছোট মিউনিসিপ্যালগুলিও কিভাবে নাগরিকদের চিত্তবিনোদনের ব্যবস্থা করে। আপনারা যে অংশটা দেখতে পাচ্ছেন তার একটু ওই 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 কর্নারটায় ওইখানটা একটা বিচ আছে, সেটা স্যান্ড না, ওইগুলি হলো ছোট ছোট গুড়ি পাথরের একটা বিচ। আর আমি এই পার্টটাতে এখন দেখাচ্ছি যে এখান থেকে ভিউটা প্রথমে দেখে নিই যে মেডিটেরিয়ানের এই অংশটা সাগর, বেশ ক্রিস্টাল ক্লিয়ার সাগরের পানি, পাহাড় বেষ্টিত, আর বেশ পাথর আছে। আর তার উপরের অংশে যদি আমি আসি, উপরের অংশটায় আমরা দেখতে পাই কি, এটা আরও 2 বছর আগে এগুলি কিছুই ছিল না, কিন্তু এখানকার লোকাল প্রশাসন চিন্তা করলো যে এখানে যে যারা আছেন তাদের চিত্ত বিনোদনের জন্য আর কি ওরা কিছু স্টেপ নিছে। এই যে এই জায়গাগুলি এখানে একটা বর্ডার করে দিছে, আর পাশাপাশি মাঝখানে রোড করে দিল, কিছু গাছ লাগিয়ে দিল, কিছু বসার বেঞ্চ দিল, এইখানে দোলনার ব্যবস্থা করলো। আপনারা দেখতে পাচ্ছেন দোলনা, বসার বেঞ্চ, এইখানে এক্সারসাইজের জন্য কিছু ইনস্ট্রুমেন্ট দিল ফিজিক্যাল এক্সারসাইজের জন্য, যেগুলি actually payment system, online payment করলে এই যে কিউআর কোড দিয়ে এখানে এসে এগুলি আসলে ইউজ করা যায়। আর এইখানটায় এসে বাচ্চাদের জন্য বাচ্চাদের কিছু খেলাধুলার সরঞ্জামাদি দিয়েছে। এখানে হয়তো কিছু যদি কম্পিটিশনের ব্যবস্থা করে, সেখানে যদি কেউ পুরস্কার বিতরণী করতে চায় তার জন্য ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যবস্থা করে রাখছে। এই পাশটাতেও লোকজন হয়তো বিকালবেলা দৌড়াদৌড়ি করা, এক্সারসাইজ করা, এইগুলির জন্য মানে এই একটা ইনিশিয়েটিভ নিয়েছে। এটা খুবই সিগনিফিক্যান্ট। এখানে এই তো লেখা আছে যে আলতাভিল্লা, এই শহরটার নাম। আর শহরটা এখান থেকে হয়তো 1 কিলোমিটার উপরে যে, তো লোকজন দেখা যায় গাড়ি নিয়ে আসে, বিকালবেলা ঘুরতে আসে, কেউ কেউ মাছ শিকার করে বড়শি দিয়ে। আর পাশাপাশি এইখানে আর কি মানুষের চিত্ত বিনোদন, মানুষের এক্সারসাইজের জন্য এই ব্যবস্থাটা করছে।
খুব অল্প কিছু মানুষ, এখানে হয়তো 8-10 হাজার মানুষের বসবাস, শহরের ভিতরে তো আছেই। এরা চিন্তা করলো যে সাগর পাড়েও মানুষ স্বাস্থ্যকর স্থানে কীভাবে মানুষকে সুস্থ থাকার জন্য, চিত্ত বিনোদনের জন্য ব্যবস্থা করা যায়, এই ধরনের স্টেপ নিছে। এগুলি আসলে উন্নত বিশ্বের মানুষের নাগরিক সুবিধাকে উন্নয়নের জন্য এই ধরনের ব্যবস্থাগুলি নিয়ে থাকে আর কি। এরা আসলে সারাক্ষণই ভাবে যে আর কি করা যেতে পারে নাগরিক সুবিধার জন্য। তো এই একটা মেসেজ, এখানে লাইটিং করে দিচ্ছে, এখানে সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিচ্ছে নিরাপত্তার স্বার্থে। পাশেই ট্রেন স্টেশনটা, এখানে ট্রেন স্টেশনের ঠিক নিচের জায়গাটার কথা আমি বলতেছি, পেছনের সাইড, সি সাইড। তো এই ইনফরমেশনটা দিলাম যে আমাদের দেশেও আমরা স্বপ্ন দেখি হয়তো একসময় এই ধরনের নাগরিক সুযোগ সুবিধার জন্য আমাদের প্রশাসন, আমাদের রাষ্ট্রযন্ত্র কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত রাখছি। সবার সুস্বাস্থ্য এবং সবার জন্য শুভকামনা জানিয়ে এখানেই আজকের ভিডিও শেষ করছি। আশা করি আগামীতে আবারও নিত্য নতুন বা ভালো কিছু ইনফরমেশন সহ ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।